চাপে, নারীদের যন্ত্রণায় তারা সবাই নরক ভোগ করে। সেজন্য শাস্ত্রে বলা হয়েছে যে কোনো পুরুষ যদি তার স্ত্রী বা সন্তানকে অবহেলা করে তাহলে তাকে নরকে যেতে হয়। এবার দেখুন, যে নারীর জন্য পুরুষ সারা দিন রাত পরিশ্রম করে সব কিছু করলো, মাকেও যত্ন করলো, বউকেও যত্ন করলো, কিন্তু তারপরে সে দুজনের মন পেল না, তাহলে সন্তানকে সে কি করে পরবশ করবে, কি করে সে মানুষ করবে? সে দুঃখে সে মারা যায় এবং সেটাও পাপ লাগে তারই, সেজন্য তাকে আবার নরকেই যাত্রা করতে হয়, নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। তাহলে মানুষ যদি এই জিনিসটাকে না বুঝতে পারে তাহলে তারা কতদিন এভাবে লড়বে? এবং পুরুষকে যদি নরকে পাঠায় তাহলে তার সংসার কি সুখের হবে? যে পুরুষ বাড়িতে নেই সেই ঘরে নারীরা যে কীরকমভাবে কষ্ট করে জীবন যাপন করে, এটা কিন্তু একটু বাইরে দেখলেই হয়ে যায় যে তারা কি ভুল করেছে, এ ভুল যেন আমাদের পরিবারে না হয়। তাহলেই কিন্তু নারীদের চোখ খুলে।